তিনটা। মৃত্যুর পরে কবরে গেল, কবরে বরজখের জিন্দেগির পর প্রত্যেকটা বান্দা বান্দিকে কিয়ামতের ময়দানে উপস্থিত করানো হবে কি হবে না? সবাইকে কিয়ামতের ময়দানে উপস্থিত করা হবে। বেনামাজ কিয়ামতের ময়দানে তিনটা শাস্তি হবে গো। এক নম্বর, ইয়ানজুরুল্লাহু ইলাইহি বিনাজরিল গাদাব হাত্তা ইয়াকা লাহমা ওয়াজহিহি। বেনামাজির দিকে আল্লাহ তাআলা রাগের গুসার চক্ষু নিয়ে তাকাইবেন, কারণ দুনিয়াতে সে আল্লাহর সেজদা দেয় নাই, দুনিয়াতে সে আল্লাহকে রুকু করে নাই, দুনিয়াতে সে নামাজ পড়ে নাই, আল্লাহর হুকুম পালন করে নাই। যখন সে দুনিয়াতে নামাজ পড়লো না, আল্লাহর হুকুম পালন করলো না, আল্লাহ তাআলা কিয়ামতের দিন ওই বেনামাজির দিকে রাগের চেহারাটা নিয়ে তাকাইবেন, রাগের চক্ষুটা নিয়ে তার দিকে তাকাইবেন। রাগের চক্ষু নিয়ে আল্লাহ যখনই বেনামাজির দিকে তাকাইবেন, ইয়াকাউ লাহমা ওয়াজহিহি, সাথে সাথে বেনামাজির চেহারার গোশতগুলো খসে খসে পড়বে। বেনামাজির চেহারার গোশতগুলো আল্লাহ তাকানোর সাথে সাথে খসে খসে পড়বে। কিয়ামতের ময়দানে বেনামাজের এক নাম্বার শাস্তি হবে, আল্লাহ তাকানোর সাথে সাথে বেনামাজের চেহারার গোশতগুলো খসে খসে পড়বে। শেষ করে দিতেছি হুজুর, এই তিনটা শেষ, তিনটা পয়েন্ট ইনশাআল্লাহ। কষ্ট হইতেছে আপনাদের? হুজুর চলে আসতেছেন, আমি এই 16টা পয়েন্টই শেষ করে দিব। আলোচনা হয়তো সময় শেষ হয়ে গেছে আমার। বেনামাজির কিয়ামতের ময়দানে তিনটা শাস্তি হবে গো। এক নম্বর, আল্লাহ তাআলা বেনামাজির দিকে রাগের চক্ষু নিয়ে তাকাইবেন, সাথে সাথে বেনামাজির চেহারার গোশতগুলো খসে খসে পড়বে। দুই নম্বর, ইউহাসিবুল্লাহু হিসাবান শাদীদা, বেনামাজির জন্য আল্লাহ আদেশ দিবেন, ও আমার ফেরেশতারা, বেনামাজের হিসাবটা আজকে কঠিন করে দাও, বেনামাজের হিসাব কঠিন করে দাও, কঠিন করে দাও। তার হিসাবগুলো পুঙ্খানুপুঙ্খানু নেওয়া হবে। যখন পুঙ্খানু নেওয়া হবে সে হিসাব দিতে পারবে না। ওয়ায়ামুরুল্লাহু বিহিন নার, আল্লাহ তাআলা তার জন্য জাহান্নামের ঠিকানা করে দিবেন। বেনামাজির কিয়ামতের ময়দানে প্রথম শাস্তি হলো আল্লাহ তাকাইবেন রাগের চেহারা নিয়ে, তার চেহারা থেকে গোশতগুলো খসে পড়বে। দুই নম্বর শাস্তি হলো তার জন্য আল্লাহ তাআলা হিসাবগুলো কঠিন করে দিবেন। কিয়ামতের ময়দানে বেনামাজির তিন নম্বর শাস্তি হবে গো, ওয়ায়ুসাল্লিতুল্লাহুন নার হাত্তা ইয়া'মুরান নার। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা বেনামাজির জন্য জাহান্নামের ঠিকানা করে দিবেন। আল্লাহ আদেশ দিবেন, আমার ওই নাফরমানকে জাহান্নামের দিকে নিয়ে যাও। সে দুনিয়াতে আমি আল্লাহর সেজদা দেয় নাই, আজকে তার উপর কোনো রহম করা হবে না, ঠিকানা হবে জাহান্নাম। কোনো উপায় আছে? কোনো উপায় নাই। কোথায় বাঁচবেন? দুনিয়াতে না, মৃত্যুর সময় না, আখিরাতে।